আপনারা এতদিনে নিশ্চয়ই অবগত হয়েছেন এই মিছিলটা আমরা কেন করলাম, কেন করতে বাধ্য হলাম। আজকে এই মিছিলটা, প্রতিবাদী মিছিলটা, এর সারমর্ম সারবত্তা আপনারা সকলেই কম বেশি জানেন। তো চোদ্দ তারিখ চোদ্দই আগস্ট সারা ভারতবর্ষের মানুষ তৈরি হচ্ছেন। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপিত হবে আটাত্তরতম। সেই উদযাপনের আগের রাত্রে যেদিন আরজিকরের বিষয়ে সারা রাজ্য তথা ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরেও মহিলারা, সুশীল সমাজরা, বিশেষ করে মহিলারা যে রাত দখলের ডাক দিয়েছিলেন, স্বাধীনতা দিবস উদযাপনের প্রাককালে আমাদের বর্ধমানে ঝাপানতলা গ্রামের এক দর্শন বিভাগের ছাত্রী স্বাধীনা, আমি এখানে তার নাম বলছি না, বর্ধমানের যে ডিস্টেন্স এডুকেশন ডিপার্টমেন্ট আছে সেখানকার ছাত্রী এবং নম্র ভদ্র এক ছাত্রী, পড়াশোনার সঙ্গে সঙ্গে তিনি বেসরকারি একটি কাজের সঙ্গে যুক্ত ছিলেন। তাকে এই রাত দখলের রাত্রে স্বাধীনতা দিবস উদযাপনের আগের দিন তাকে নৃশংসভাবে নৃশংসভাবে গলা কেটে ঝাপানতলা যে গ্রাম, বর্ধমান সদর, আর সেখানে তার বাড়ি থেকে একশো মিটারের মধ্যে সন্ধ্যা সাতটার সময় বাথরুমের নাম করে বেরিয়েছিল। আর সেই সময় সাতটা থেকে আটটার মধ্যে তাকে যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, তার ক্ষতবিক্ষত দেহ বাড়ির পিছনের একটা মাঠের মধ্যে ঝোপের সাইডে তার ক্ষত বিক্ষত দেহ খুঁজে পাওয়া যায়। যেখানে সারা পশ্চিমবঙ্গে নিরাপত্তার ঘেরাটোপ রয়েছে, মোড়ে মোড়ে সিভিক পুলিশ রয়েছে, গ্রামে গ্রামে ভিলেজ পুলিশ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই স্বাধীনা নামক মেয়েটি কলেজ বাইশ বছর বয়সে তাকে খুন খুন হতে হলো। কি তার দোষ ছিল, কি তার অন্যায় ছিল? তাহলে কি আমরা এটা মনে করতে পারি সে মহিলা বলে তার সেটা অন্যায়?
সে এখানকার মহিলা বলে তার অন্যায়, কিন্তু তার সঙ্গে আমি জুড়ে দিতে চাই, খুব দুঃখের বিষয়, আরজিকর বিষয়ে যখন সারা পশ্চিম বাংলা, সারা ভারতবর্ষ, সারা সারা পৃথিবী মিডিয়ারা তোলপাড় করছে, ঠিক সেই সময়ে এক ঝোপের মধ্যে নৃশংসভাবে কে বা কারা খুন করলো, কিসের স্বার্থে খুন করলো, এখনো পর্যন্ত পুলিশ কিনারা করতে পারলো না। আমাদের মিডিয়াদের প্রতি অনুরোধ, আপনারা দালালি না করে নিরপেক্ষভাবে এই বাংলার, আপনারা যেমন মুখ উজ্জ্বল করছেন, বাংলার ভালো মন্দের খবর প্রচার করছেন, নিরপেক্ষভাবে কিন্তু আপনারা খবর প্রচার করবেন। আজ পর্যন্ত আমরা দেখলাম এই স্বাধীনা নামক মেয়েটি, বর্ধমানের ঝাপানতলার যে মেয়েটি, খবরের কাগজে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়া, ইউটিউবের যে সমস্ত মিডিয়া আছে, কোনো মিডিয়াতে তার এই মর্মান্তিক নৃশংস এই খবরের শিরোনামে আসলো না। সেই জন্য আমরা মনে করতে পারি সে মুর্মু, টুডু, সর্দার তার টাইটেল ছিল বলে তাকে কি ঢেকে দেওয়ার চেষ্টা চলছে? সে এখানকার আদিবাসী বলে মিডিয়া দাদারা, মিডিয়া ভাইয়েরা, প্রশাসনরা চেষ্টা করছে তার এই মর্মান্তিক যে খুন হওয়ার ঘটনা যাতে প্রচার না হয়, এইভাবে ধামাচাপা যায়। যেদিন তাকে শ্মশানে নিয়ে যাওয়া হয়েছিল সেদিন আমরা গেছিলাম, প্রশাসনের তৎপরতায়, কিছু রাজনৈতিক দালালদের তৎপরতায় বাড়ির আমাদের যে নিয়ম রীতি লঙ্ঘন করে মাঝি বাবাকে অমান্য করে খুব চটপট কয়েক মিনিটের মধ্যে তাকে শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। তো কি এমন ঘটনা ঘটেছিল যে এত তাড়াতাড়ি তার শেষ ক্রিয়া সম্পন্ন করতে হবে? আমাদের এই ঝাড়গ্রামবাসীর কাছে, আমাদের সারা পশ্চিম বাংলার কাছে, প্রশাসনের কাছে আমারে আমাদের একটাই প্রশ্ন, স্বাধীনার যেমন আমরা বিচার চাইছি, আরজিকরের যেমন আমরা বিচার চাইছি, সারা বাংলা বিচার চাইছে, সারা দেশ বিচার চাইছে, ঠিক তেমনি আমরা এই ঝাপানতলা বর্ধমানের যে মেয়েটিকে খুন খুন হতে হয়েছে নৃশংসভাবে, তারও আমরা বিচার চাইছি এবং মিডিয়া ভাইদের কাছেও আমরা সেটা আবেদন রাখছি, নিরপেক্ষভাবে আপনারা সেটা প্রচার করুন, আসল তথ্য কি সেটা যাতে জনসমক্ষে আসে। আমাদের ভয় লাগে আরজি করের যে ঘটনা ঘটেছে, এত নিরাপত্তার বেষ্টনীর মধ্যে, এত বুদ্ধিজীবীর সমাবেশের মধ্যে, এত বুদ্ধিজীবীর আনাগোনার মধ্যে, ডাক্তারদের একটা হসপিটাল, সেই হসপিটালের মধ্যে নৃশংসভাবে অভয়া বলে মেয়ে যে খুন হতে হলো, তাকে খুন করা হলো, তার এখনো পর্যন্ত, তার দোষীদের এখনো পর্যন্ত একজন ছাড়া আর বাকিদেরকে গ্রেপ্তার করা হয়নি কেন? আমাদের আমাদের একটাই প্রশ্ন প্রশাসনের কাছে, বাকি দোষীদের আড়াল করার জন্য রাতারাতি ভাবে যেখানে ঘটনা ঘটেছিল সেখানে ভাঙা হলো কেন? প্রশাসনের কি স্বার্থ রয়েছে এখানে? তারা প্রমাণ লোপাট করার চেষ্টা করছে কিংবা বহিরাগতরা প্রমাণ লোপাট করার নাম করে যে কাণ্ডগুলো ঘটাচ্ছে সেগুলো আটকাতে পারছে না কেন? আরজি করের ঘটনায় আমাদের মাথা হেট হয়ে গেছে, পশ্চিম বাংলার মাথা যেমন হেট হয়ে গেছে, ভারতবর্ষের মাথাও হেট হয়ে গেছে। সেজন্য আমাদের এখান থেকে আমরা একটা বার্তা, একটা ঘোষণা করতে চাই, সক্রিয় যাতে হয় প্রশাসন, তারা যেন তাদের নিজের কাজ নিরপেক্ষভাবে কাজ করে, না হলে আম জনতা যদি খেপে যায় প্রথমে কিন্তু প্রশাসনের উপরেই আঘাত আসবে। যারা নির্দেশ দিচ্ছে তাদের কাছে আঘাত আসবে না, প্রথম কিন্তু আঘাত আসবে প্রশাসনের কাছে, নিরাপত্তা কর্মীর কাছে। তাদের কাছে নিবেদন, আপনারা ফ্রন্ট লাইন থেকে যেমন আমাদেরকে নিরাপত্তা দিচ্ছেন খুবই ভালো, কিন্তু আমাদের আবেদন আপনারা নিরপেক্ষভাবে পশ্চিমবাংলার মানুষকে, পশ্চিমবাংলার মহিলাদেরকে, পশ্চিমবাংলার মামুনিদেরকে রক্ষা করার জন্য আপনারা এগিয়ে আসুন।
আজ আমাদের স্বাধীন ভারতে প্রত্যেকটা মেয়ে কোথায় স্বাধীন সেটা আমরা প্রশাসনের কাছে জানতে চাই। আজ এমন এক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, মানে বাড়ির বাইরে বেরোতে শুরু করতে না করতেই সবাইকে এমন কিছু পরিস্থিতির শিকার হতে হয়। প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা পদে পদে আমাদের মানে এতটা পরিমাণ সহ্য করে যেতে হয় যে কেন আমরা মেয়ে বলে কি তাই আমাদের এসব সহ্য করে যেতে হবে? সেটা জবাব চাই। কেন আমাদেরই প্রত্যেকটা রাস্তায় প্রত্যেকটা জায়গায় পীড়িত হতে হবে এইভাবে? আজ পরিস্থিতি এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে মেয়েরা এখন কোথায় ঠিক কোন জায়গায় নিরাপদে আছে সেটার দায়িত্ব কে নেবে? এটাই বলতে চাইবো প্রশাসনের কাছে যে এমন কিছু আইনি ব্যবস্থা নেওয়া হোক যাতে পরবর্তীকালে কেউ কোনো মেয়ের দিকে তাকাতে বা কিছু বলতে সাহস যেন না পায়। এমন কিছু ভয় মানুষের মনে থাকা দরকার যে তাকে সম্মান, যোগ্য সম্মানটুকু তাকে দেওয়া দরকার। কেন শুধু আমরাই কেন শুধু সহ্য করে যাব কেন? এইগুলো জবাব আমাদের কে দেবে? We want justice. We want justice. We want justice.
ঘটনাগুলি আমরা ইতিমধ্যেই জেনে ফেলেছি যে আমাদের এক বোন অভয়া, তার সাথে সে আরজিকর হসপিটালে ছাত্রী ছিল এবং ডক্টর ছিল, এবং আমাদের আরেক বোন স্বাধীনা, সে বর্ধমান ইউনিভার্সিটির ডিস্টেন্স এডুকেশনের দর্শনের ছাত্রী ছিল। তাদের সাথে একটি ঘটনা ঘটে, সেই ঘটনা নিয়ে দাদারা বলেছে। এই ঘটনাটা কি আমাদের এই ভদ্র সমাজে কাঙ্ক্ষিত? একেবারেই নয়। তা সত্ত্বেও এটা ঘটে চলেছে। এরপর আমাদের কি দাবি, আমরা কি চাই? আমাদের একটা প্রশাসন আছে, যে প্রশাসন আমাদের টাকায় চলে, আমাদের করের টাকায় চলে, আমাদের করের মাইনে পায় তারা, কিন্তু তারা কোনো এক রাজনৈতিক দল বা সরকারের চাটুকারিতা করছে। তারা চাটুকারিতা করে ধর্ষকদের আড়াল করছে, খুনিদের আড়াল করছে। কোনো রকম বিচার ব্যবস্থা পাচ্ছি না আমরা। আমাদের জুডিশিয়ারি আছে, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন আছে, বাট আমরা সেই অ্যাডমিনিস্ট্রেশনের উপর বিশ্বাস রাখতে পারছি না, জুডিশিয়ারির উপর বিশ্বাস রাখতে পারছি না। আমরা চাই বিশ্বাস রাখতে, কিন্তু সেই জুডিশিয়ারি কি আমাদের বিশ্বাস রাখার মতো কোনো কাজ করছে? কে বিচার করছে বা কে তদন্ত করছে, সিবিআই করলো না সিআইডি করলো, রাজ্য সরকার করলো না কেন্দ্র সরকার করলো, সেটা আমাদের ভাবার বিষয় নয়। আমাদের বক্তব্য হচ্ছে ধর্ষণকারীকে দশ দিনের মধ্যে ফাঁসি দিতে হবে, কোনো যাবজ্জীবন কারাদণ্ড বা কোনো ফাইন ফাইন নয়। আমরা ফাঁসি চাই, ফাঁসি, দৃষ্টান্তমূলক ফাঁসি চাই, রাস্তার মাঝখানে ফাঁসি চাই। কোনো ভদ্র সমাজের মানুষ এই টাইপের কাজকর্ম করতে পারে বলে আমরা ছাত্রছাত্রীরা মনে করি না। আমরা এখানে যতজন এসেছি ম্যাক্সিমাম ছাত্রছাত্রী, তার সাথে কিছু বিবেকবান নাগরিক রয়েছে। এটা আমরা মনে করেছি যে এটা আমাদের কর্তব্য, আজকে রাস্তায় নামা উচিত। শুধুমাত্র আমরা দুজনের দুটি বোনের জন্য নেমেছি তা নয়, আমরা আরো অনেকের জন্য নেমেছি। আমরা হয়তো নাম নিচ্ছি দুজনের আজকে, একজনের নাম অভয়া, একজনের নাম স্বাধীনা, যাদের সাথে হয়তো ঘটনাটা ঘটেছে খুব রিসেন্টলি, বাট আমরা আমাদের আওয়াজটা কিন্তু সবার জন্য।
আজকে স্বাধীনার কি দোষ ছিল আমরা কি কেউ জানি? কেন তার গলার নলি কেটে ওইভাবে ফেলে রাখা হলো? বা আমাদের বোন অভয়া আরজি করে তার সাথে যে অমানবিক অত্যাচার হয়েছে বা যে ঘটনা ঘটেছে রাত জুড়ে, সেটা কি কাঙ্ক্ষিত এই ভদ্র সমাজে? একেবারেই নয়। বাট তাও ঘটে যাচ্ছে। তারপরও বিচার ব্যবস্থার এক অংশ তাদেরকে সহায়তা করছে। আরজি করে দিনের পর দিন, সেই দিনের পর থেকে রোজ একটা করে মিছিল যাচ্ছে, প্রতিবাদ হচ্ছে, রাস্তা ঘেরাও হচ্ছে। লাস্ট চোদ্দ তারিখ দেখা গেল যেদিন মহিলারা রাত দখল করলো, সেই দিন কিছু দুষ্কৃতী আরজি করে ঢুকলো। প্রশাসন কি হাতে চুরি করে বসছিল আমার জানা নেই। প্রশাসনের প্রশাসন স্বয়ং সিপি, ক্যালকাটা পুলিশ কমিশনার সেখানে দাঁড়িয়েছিলেন, সেখানে ছিলেন, তিনি এসে মিডিয়া বাইট দিচ্ছে। দুষ্কৃতীরা এসে হসপিটাল ভেঙে চলে গেল। যে হসপিটাল আমার আপনার করের টাকায় চলে, যে হসপিটালের বেডের খরচা আমার পকেট থেকে দিই বা আপনার পকেট থেকে দেয় করের মাধ্যমে, সেটা ভেঙে দিয়ে দুষ্কৃতীরা চলে গেল। সেখানে এসে পুলিশ কমিশনার এসে মিডিয়া বাইট দিচ্ছে। দুর্দান্ত ব্যাপার একটা বিষয় যে তিনি মিডিয়ার সামনে আসতে পারলেন, কিন্তু সেই দুষ্কৃতীদের আটকাতে পারলেন না। পুলিশ সেখানে লাঠি নিয়ে চুপচাপ মজা দেখছিল, সে দুষ্কৃতীদের কিছু করতে পারলো না। তারা এসে হসপিটাল ভেঙে দিয়ে চলে গেল। হসপিটাল ভাঙলো না, প্রমাণ লোপাট করলো, সেটা আমরা বুঝতে পারলাম না, কিন্তু তারা তাদের কাজটা করে দিয়ে চলে গেল। এই প্রতিবাদের আগুনে কিছু রাজনৈতিক দল এসে নিজের মতো রুটি পরোটা সেঁকে চলে যাচ্ছে। রাজনৈতিক দল কি কারণে এই বিষয়টা নিয়ে রাজনীতি করছে আমার জানা নেই, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলই করে যাচ্ছে, সব রং নির্বিশেষে এটা আমরা বলতে বাধ্য হচ্ছি। বর্ধমানে যে ঘটনাটা ঘটলো, আজকে আমাদের টিভি খুললেই আমরা দেখতে পাই ঘন্টা খানেক মিনিট খানেক প্রোগ্রাম, চোখে চোখ রেখে সাংবাদিকরা কথা বলছে। বর্ধমানে একটা কন্যা, খুব সম্ভবত বাইশ বছর বয়স হবে, তাকে মাঠে গলার নলি কেটে ফেলে রেখে দিয়ে চলে গেল। মিডিয়া সেটা নিয়ে বলার সাহস পেল না, বলার সাহস পেল না বা বলতে চাইলো না, জানি না, নাকি মিডিয়ার নেটওয়ার্ক এত দুর্বল সেটাও আমার জানা নেই। আমরা জানতাম মিডিয়ার খুব স্ট্রং নেটওয়ার্ক, গাছের পাতা পড়লে মিডিয়ার লোকেরা চলে যায় ক্যামেরা মাইক নিয়ে, কিন্তু বর্ধমানে এত বড় ঘটনা ঘটে গেল, এত বড় বড় নিউজ পেপার রোজ সকালে চায়ের দোকান দেখতে পায়, কিন্তু চায়ের দোকানে সেই নিউজ পেপারে আমরা খবর দেখতে পাই না যে বর্ধমানে আমাদের স্বাধীনা গলা কাটা পাওয়া গেছে। আমরা বড় বড় টিভি চ্যানেল দেখতে পাই, বড় বড় সেলিব্রিটি সাংবাদিকদের দেখতে পাই, কিন্তু তারা সেই বিষয়ে কোনো কথা বললেন না। আমাদের প্রশাসন প্রধান স্বয়ং মুখ্যমন্ত্রী, যিনি মহিলা, তিনিও বর্ধমানের বিষয়টা চেপে গেলেন, তিনিও বললেন না। আমাদের আদিবাসীরা তো এমপি এমএলএ রয়েছে, এই ঝাড়গ্রাম জেলাতে এমপিও রয়েছেন, এমএলএও রয়েছে, মন্ত্রীও রয়েছে, তারাও কেউ একটা বক্তব্য রাখলো না এই বিষয়টা নিয়ে। খুবই আশ্চর্যের বিষয়।
আমরা খুঁজে পাই না, আমরা ভোট দিই, লাইন দিয়ে ভোট দিয়ে আমরা এদেরকে নির্বাচিত করে বিধানসভায় লোকসভায় পাঠাই। পার্লামেন্টে গিয়ে কি করে ভগবান জানে, রুটি আলুর দম খেয়ে চলে আসে, কিন্তু স্বাধীনা-অভয়া-র কথা বলে না কেউ। আমাদের দুঃখের কষ্ট কথা, কষ্টের কথা কেউ বলে না, বা কেন বলতে চায় না, বা তারা হয়তো বাকিদের মতো চাটুকারিতা করার স্বভাব শিখে গেছে, কিভাবে চেটে বড় হতে হয় শিখে গেছে, তারা হয়তো খেটে বড় হতে চায় না, তাই হয়তো তারা বিধানসভা লোকসভায় গিয়ে একটা সিট দখল করে বসে থাকে, মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোয় না। আমরা এটার বিরোধিতা করছি। আজকে ছাত্র সমাজ রাস্তায় নেমেছে, আজকে ডাক্তার নার্সেরা রাস্তায় নেমেছে, ডাক্তাররা দিনের পর দিন কর্মবিরতি করছে, আজকে শিক্ষিত সমাজ রাস্তায় নেমেছে, আর সুশীল সমাজ রাস্তায় নেমেছে, আজকে কর্মচারীরা রাস্তায় নেমেছে, আজকে শ্রমিকরা রাস্তায় নেমেছে। এটা কোনো ছোট বিষয় না, ইস্যুটা সেন্সিটিভ। আমরা ইস্যুটা নিয়ে বেশি বলতে চাই না, কারণ একটা আইনি ব্যবস্থা রয়েছে। আমরা সব যখন কোনো কিছু বিচার ব্যবস্থায় থাকে আমরা সেই বিষয়টা নিয়ে বলতে পারি না, আমরা বলবো না, কিন্তু আমরা সেটা প্রতিবাদ করবো। আমাদের দাবি একটাই, ধর্ষক যেই হোক, যেই দলেরই হোক, যে বর্ণেরই হোক বা যে রঙেরই হোক বা যে ধর্মেরই হোক, দল মত বর্ণ নির্বিশেষে তাকে ফাঁসি দিতে হবে। আজ যদি আমরা এই বিষয় নিয়ে কথা না বলি, আজ যদি আমরা এই বিষয় নিয়ে রাস্তায় না নামি, তাহলে কিন্তু পরিবর্তন হবে না। প্রতিবাদী প্রতিবাদী কিন্তু পরিবর্তন আনতে পারে। আজকে আমাদের জুডিশিয়ারি সিস্টেমে অনেক রকম আইন আছে, কিন্তু এই স্পেসিফিক রেপ নিয়ে ভালো কোনো আইন নেই, বা এমন কোনো আইন নেই যেটাতে আমরা স্বস্তি ফিল করতে পারি। আমরা স্বস্তি পাচ্ছি না এই আইনের সাথে। আইনের বদল দরকার। আইন বদল হতে পারে পার্লামেন্ট থেকে। আমাদের আদিবাসী এমপি আছে এবং এছাড়া অসংখ্য এমপি আছে, সমস্ত দলের থেকে চারটে পাঁচটা দশটা দুশোটা এমপি রয়েছে। কারণ কেউ একটা উদ্যোগ নিচ্ছেন না এই বিষয়টা নিয়ে, শাসক দল বিরোধী দল কেউ উদ্যোগ নিচ্ছেন না যে আজকে পার্লামেন্টে একটা বিল পাস করানো উচিত, একটা আইন আনা উচিত। এটা হবে কেন? তাহলে আপনারা পার্লামেন্টে কেন বসে আছেন? আমাদের করের টাকায় কেন আপনারা স্যালারি নিচ্ছেন? আমরা এই জিনিসটা মানতে পারছি না। আজকে ছাত্র সমাজ আমরা বলছি, গলা ফাটিয়ে বলছি, বুক ফাটিয়ে বলছি, যদি এভাবে চলতে পারে আমরা বড় পদক্ষেপ নিতে বাধ্য হব, রাস্তা ঘেরাও করতে বাধ্য হব, ট্রেন ঘেরাও করতে বাধ্য হব। আজকে এই বিষয়টার একটা সুনির্দিষ্ট বিচার চাই। বিচার বলতে আমরা ফাঁসি চাই। আরে স্বাধীনার বিচার চাই, এ স্বাধীনার বিচার চাই, এ বর্ধমানের বিচার চাই, এ টাকা নয় বিচার চাই, এ টাকা নয় বিচার চাই, এ ছাত্র যুব বিচার চাই, এ যুবক যুবতী বিচার চাই, এ আমজনতা বিচার চাই, এ অভয়ার বিচার চাই।
এ অভয়ার বিচার চাই, এ আরজি করের বিচার চাই, এ আরজি করের বিচার চাই। এ সারা বাংলার একটা নাম, এ সারা বাংলার একটা নাম, এ সারা বাংলার একটা নাম। নমস্কার।